Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। আমাদের পোষণ অ্যাপ আবারও আপডেট এসে গেছে। আপডেট করবেন তার আগে ফিচার্স ভার্সান সেগুলো দেখে নিন। খুব গুরুত্বপূর্ণ একটা ফিচার্স এসেছে, আবার কাজের ভার কিন্তু আরও বেড়েও যাচ্ছে। কি হয়েছে সেটা দেখাবো। প্রথমে আপডেট করে নেবেন, তবে আপডেট করার আগে আমি দেখিয়ে দেবো ফিচার্স এবং ভার্সান। চলুন ফিচার্স কি এসেছে সেটা আগে প্রথমে দেখে নেব। বেশ কটা ফিচার্স কিন্তু যুক্ত হয়ে গেছে, খুব গুরুত্বপূর্ণ। প্রথমে দেখুন এখানে পাঁচটি ফিচার্স, এক দুই তিন চার পাঁচ ছটি ছটি ফিচার্স যুক্ত হয়েছে। তো এই ছটি ফিচার্স যুক্ত হয়েছে আর ভার্সান এসেছে পঁচিশ পয়েন্ট এক পয়েন্ট সাত, আর কুড়ি তারিখে ভার্সানটা চেঞ্জ হয়েছে, আমরা পেয়ে গেছি গতকাল। তো আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আমরা প্রথমে ফিচার্সগুলো একটু দেখে নেব। এখানে ছটা ফিচার্স যুক্ত হয়েছে। এক নম্বরে কি বলেছে যে ইমপ্রুভড ইউটিউব প্লেয়ার পারফরমেন্স। আমরা পোষণ অ্যাপ খুললেই আমরা ভিডিও দেখতে পারতাম, এবং ইসিসি লার্নিং গিয়ে যে ভিডিওগুলো সেগুলো যতক্ষণ না চলতো ততক্ষণ কিন্তু আমরা কাজ করতে পারতাম না, বা এমনিও কাজ করতে পারি না। তো সেটা এখন সমস্যার সমাধান করা হয়েছে। আর B R N added for all categories, প্রত্যেকটা শিশুর ক্ষেত্রে কিন্তু যে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কোথায় বলুন তো, জন্ম সার্টিফিকেটে একটা রেজিস্ট্রেশন নম্বর থাকে, সেটা কিন্তু বসাতে হবে প্রত্যেকটা শিশুর ঘরে গিয়ে। আচ্ছা, এরপরেরটা বলা হয়েছে fixed multiple crashes and stability issues, R reload content lap overlapping problems. তো যেসব প্রবলেমগুলো হচ্ছিল, ল্যাপিং প্রবলেম বলুন বা অন্যান্য যেসব প্রবলেমগুলো হচ্ছিলো, সেগুলো সমস্যার সমাধান করা হয়েছে। আর তারপরেটা হচ্ছে improved offline daily tracking loader. আমাদের ডেলি ট্র্যাকিং করতে গেলে অনলাইনে সবসময় কাজ করতে হতো, সেটারই সমস্যার সমাধান করা হয়েছে। আমরা অফলাইনেও এখন থেকে ডেলি ট্র্যাকিং ওপেন করতে পারবো। আর তারপরেরটা হচ্ছে fixed issue with P D Fs not opening. আমরা not open মানে ওপেন করতে পারতাম না পিডিএফগুলো, এখন থেকে ওপেনিং করতে পারবো। বাংলায় কি বলেছে, উন্নত ইউটিউব প্লেয়ার কর্মক্ষমতা, মানে দেখতে পাচ্ছেন ইউটিউবের যে ভিডিওগুলো সেটাই এখন থেকে চালু হয়ে গেল। বিআরএন বিভাগের জন্য যোগাযোগ মানে যোগ করা হয়েছে। এর আগে যে বলছিলাম যে গুজরাটে শুধুমাত্র করতে হবে তা কিন্তু নয়, এখন থেকে প্রত্যেকটা শিশুর ঘরে রেজিস্ট্রেশন নম্বরটা বসাতে হবে। আর তারপরে দুটো হচ্ছে যে যে সমস্যা হচ্ছিল আমরা কাজ করতে গিয়ে সেই সমস্যার সমাধান করা হয়েছে। উন্নত অফলাইন দৈনিক ট্র্যাকিং লোডার, মানে আমরা যে দৈনিক ট্র্যাকিংটা করি সেটা কিন্তু আমরা এখন থেকে অফলাইনও করতে পারবো, সেটা বলা হয়েছে। আর পিডিএফ না খোলার সমস্যার সমাধান করা হয়েছে। আমরা পিডিএফটা খুলতে পারতাম না, এখন কিন্তু পিডিএফটা সহজেই খুলতে পারবেন এবং পিডিএফে কী দেওয়া আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো চলুন আমরা দেখে নেব। দেখে নেওয়ার জন্য প্রথমে আপডেটটা করে নিতে হবে। আপডেট করার পরেই আমরা ওপেন করে দেখে নেব, ঠিক আছে? তো আপডেট করে নিচ্ছি।
এবারে ওপেন করে ভার্সান যুক্ত হয়েছে কিনা সেটা দেখে নেব। আর হোম পেজে প্রথমেই দেখতে পাবেন ইউটিউব ভিডিওটা কিন্তু চলে এসেছে, এর আগে কিন্তু ছিল না, ঠিক আছে। দেখুন পঁচিশ পয়েন্ট এক পয়েন্ট সাত এই ভার্সান আমাদের যুক্ত হয়ে গেছে। এবারে যে প্রথমটা বলা হয়েছে না, improved YouTube play performance, player performance, এটা দেখুন আমরা দেখে নেব। একদম হোম পেজে যে ভিডিওটা আসতো সেটা কিন্তু প্লে হচ্ছিল না, এবারে কিন্তু প্লে হচ্ছে, বুঝতে পারছেন?
कमजोर नवजात शिशु के लिए कंगारू मदर।
আচ্ছা, এখান থেকে আমরা আরও ইসিসি লার্নিংয়ে গিয়ে যে ভিডিওগুলো থাকতো সেগুলো কিন্তু ওপেন করতে পারতাম না, এখন কিন্তু সেগুলো ওপেন হচ্ছে। তো আমরা ভিডিওতে প্রথমে যাব, ভিডিওতে গিয়ে দেখব যে প্লে হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে। তো আমরা ভিডিওতে চলে যাচ্ছি, এখানে হাত দেবো স্টার্টে, স্টার্টে হাত দিলেই আমাদের ভিডিওটা কিন্তু প্লে হবে। দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা হাত দিলেই প্লে হবে, ঠিক আছে। এর আগে কিন্তু এটা হচ্ছিল না। ভিডিওটা প্লে হবে, পুরোটা দেখবেন, তারপর কিন্তু এটা সাবমিট করতে পারবেন এখন থেকে। যেটা আগে হচ্ছিল মাঝখানে কিন্তু একদম বন্ধ হয়ে গেছিল, তো সেটাই আবার কিন্তু চালু হয়ে গেল। ইউটিউব ভিডিও এখন থেকে প্রত্যেকেই দেখতে পাবেন, ঠিক আছে। তো আমরা দেখে নিলাম। দ্বিতীয়টা হচ্ছে B R N added for all categories, তো প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রেই কিন্তু যুক্ত করতে হবে, যেটা বললাম, ঠিক আছে। তো আমরা শিশুর ঘরে যাব, যে কোনো শিশুর ঘরে গিয়ে এই যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে যাব। থ্রি লাইনে গিয়ে নিচে দেখুন অ্যাড বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখন কিন্তু আমাদের ঢেকে আছে, বাট এটা খুলে যাবে, ঠিক আছে। এটা গুজরাটের ক্ষেত্রে আগে ছিল, এখন প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু লাগু হবে, ঠিক আছে। আচ্ছা, আরও অন্যান্য শিশু শিশুর ঘরে গেলেও দেখতে পাবেন প্রত্যেকটা শিশুর ঘরে থ্রি লাইনে গিয়ে নিচে কিন্তু এটা যুক্ত হয়ে গেছে, কিন্তু এখনও সেটা ঢেকে আছে, বাট এটা পরে এই যে এগুলো সব খুলে আছে যেমন সেইভাবেই খুলে যাবে আগামীতে। আচ্ছা, এরপরে আমরা যে যে সমস্যাগুলো হয়েছে সে সমস্যাগুলো আমাদের সমাধান হয়েছে, সেটাই বলা হয়েছে এখানে। আর তারপর একটা অফলাইন ডেলি ট্র্যাকিং, এটা তো বললাম। আর লাস্টেরটা fixed issue with P D F not opening. আমরা এখন ইসিসি লার্নিং যেখানে আছে সেখানে গিয়ে পিডিএফগুলো ওপেন হচ্ছে কিনা সেটা দেখে নেব। তো দেখুন এখানে পিডিএফ আছে, যেখানে লেখা আছে পিডিএফগুলো, ভিডিওগুলো তো ওপেন হচ্ছেই। এই যে স্টার্ট লেখা আছে এখানে হাত দিতে হবে, ঠিক আছে। স্টার্ট লেখা আছে, হাত দিলাম, আমি মাঝেরটাতে দিলাম, তিনটে আছে। দিয়ে এখানে যে চোখ চিহ্ন আছে সেখানে যদি একবার টাচ করুন ডাউনলোড হবে, আর দুবার যদি পরপর টাচ করেন তাহলে কি আসবে, পিডিএফটা আপনার ওপেন হবে, ঠিক আছে। একবার টাচ করলে ডাউনলোড হবে পিডিএফটা, আর দুবার যদি পরপর টাচ করেন তাহলে কিন্তু একটা পিডিএফ খোলার আসবে। দেখতে পাচ্ছেন এখানে পিডিএফ, এই যে পিডিএফ এটা কিন্তু আপনার মোবাইলে থাকতে হবে, তাহলে এই পিডিএফটা চলে আসবে, তারপর আপনি খুলতে পারবেন। খুলে দেখুন এই মাসে যে ইসিসি ই ডেটা হয়েছে তার পুরো ডিটেলসটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এবারে আর একটা পিডিএফ আপনাদের দেখাচ্ছি, প্রথম পিডিএফটা দেখাচ্ছি, আমি মাঝেরটা দেখালাম। তো আবারও চোখে হাত দেবো, একবার হাত দিলে ডাউনলোড হবে, দেখবেন একবার ডাউনলোড হলো। এবার ডবল দুবার হাত দিলাম, পিডিএফটা খুললো। এবার পিডিএফটা খুলে কি আছে, এখানে যে লেখাগুলো আছে হিজিবিজি, আমরা কিন্তু কেউ কিচ্ছু বুঝতে পারছি না, ঠিক আছে। তো আমরা তৃতীয়টা দেখে নেব, ঠিক আছে। প্রত্যেকটাই আপনারা কিন্তু করতে পারবেন, মানে কাজ করতে পারবেন, সাবমিট করতে পারবেন, কিন্তু পিডিএফগুলো কী আছে সেগুলো একটু দেখার দরকার আছে। লাস্টেরটা একটু দেখে নেব, ডাউনলোড করে নিলাম। এবার এখানে আবারও দুবার টাচ করে আমরা পিডিএফটা খুলব। খুলে এখানে দেখুন হিন্দিতে লেখা আছে, প্রত্যেকটা বাংলায় করা যাবে। কিভাবে করবেন সে ভিডিও কিন্তু এর আগে দিয়েছি, যদি কেউ বুঝতে না পারেন আবারও জানাবেন, অবশ্যই দেবো। তো এই যে পিডিএফটা আসলো এটা কিন্তু পুরো হিন্দিতে আছে, তো আমরা একটু বাংলায় করে নিলাম। বাংলায় করে এখানে বয়স অনুপাতে কিভাবে করাতে হবে, কোন বিষয়ের উপরে আলোচনা করতে হবে শিশুদেরকে নিয়ে, পোশাক আশাক নিয়ে, এখানে পোশাক আশাকের কথাই বলা হয়েছে। এক একদিন এক এক রকমের পিডিএফ কিন্তু দেবে, তো সেইটা বাংলায় করে আপনারা শিশুদের সঙ্গে আলোচনা করতে পারবেন। বয়স অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে, বাচ্চারা কি পড়েছে তা নিয়ে আলোচনা করা, ঋতু অনুযায়ী বা ছোট দলে ভাগ করে বড় দলে ভাগ করে বিভিন্ন ধরনের এখানে কিন্তু ক্যাটাগরি দেওয়া আছে সুন্দর করে শিশুদেরকে শেখানোর জন্য। তো এই পিডিএফগুলো কিন্তু প্রত্যেক দিন দেওয়া হয়, সেটা বাংলায় করে এখন থেকে আপনারা আবারও কাজ করতে পারবেন। তবে বাংলায় কিভাবে করতে হয় সেটা একটু জেনে নিতে হবে। তো সকলে ভালো থাকবেন, প্রত্যেকে একটু বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। বিভিন্ন ইনফরমেশনমূলক কথাবার্তা কিন্তু থাকে, আর দেখারও আছে এবং জানারও আছে বিষয়গুলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Biswas Vlogs, tata. আবার।